60 টাকা কেজি মূলা, সিমের কেজি 100 টাকা, বেগুনের কেজি 80 টাকা, মিষ্টি কুমার কেজি 40 টাকা, পাতাকপি 60 টাকা, লাউ আছে 70 টাকা পিস, ফুলকপি 100 টাকা, শালগম 100 টাকা, বেগুনের কেজি 60 টাকা, চিকুন্ডা পটল 60 টাকা, কাঁচামরিচ 120 টাকা, ধনিয়া পাতা 120 টাকা কেজি।
হুম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু মালের দাম কিছু হইলেও কমছে।
হ্যাঁ,
এখন যে বর্তমানে যে সবজির দাম যেভাবে কমতেছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরও কিছুটা নিয়ন্ত্রণে আসবে সবজি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা আরও কমে সবজি কিনতে পারবে। আরও বর্তমান সরকারের কাছে আমার দৃষ্টি আকর্ষণ যে উনি কৃষিখাতে যে সারের যে দাম এবং কৃষি তৈরি করার জন্য যে যা কিছু দরকার, কেনা দরকার, এগুলো যদি দ্রব্যমূল্যের দাম উনি কমাইতে পারে, তাহলে সবজিটা আমরা সাধারণ কৃষি আমরা উৎপাদনে আমরা আরও অনেক লাভবান হব। এই জন্য মাননীয় সরকারের কাছে আমরা একটু আকুল আবেদন জানাই যে উনি আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে।
সিন্ডিকেট ভাঙতে হইবে, সিন্ডিকেট। হ্যাঁ, তাইলেই সব কিছু দাম কমবে।
বাংলাদেশে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো সিন্ডিকেট থাকবে না, সব সিন্ডিকেট বর্তমান সরকার, তার কাছে আমার আকুল আবেদন, উনি সিন্ডিকেট ভাঙিয়ে ফেলাইবে।
হ্যাঁ।
কেজি 80, মিষ্টি কুমড়া হলে 40 টাকা কেজি, সিম 100 টাকা, পাতাকপি 60, লাউ 70 টাকা লন,
বিকেলে দেখা হবে।
হুম।
ফুলকপি 100 টাকা, শালগম হলে আপনি নিয়ে ব্যস্ত আছি 100 টাকা।
হ্যাঁ, এগুলো খাইতে হইলে আসতে হবে গড়িয়া নতুন হাট।
খাইতে হলে আইতে হবে। আপনারা আসেন ভাইয়া, চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ভালো ভালো সব সবজি আছে, আসেন। ভালো লাউ আছে, বাঁধাকপি আছে, বেগুন আছে, মিষ্টি কুমড়া, ফুলকপি, চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি আসেন। ভালো কম দামে পাইবেন, ভালো সবজি পাইবেন, আসেন, চলে আসেন দাদা, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ভালো সবজি আছে, কম দামে আসেন, আসেন। ভালো শীতের সবজি, শীতকালীন সবজি কম দামে পাবেন, আসেন, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, গড়িয়া নতুন হাটে চলে আসেন।